আচ্ছা দেখুন, আমরা আজকে আলোচনা করব স্টার্ট শব্দ নিয়ে। স্টার্ট, আমরা সবাই জানি স্টার্ট শব্দের অর্থ হলো শুরু করা। স্টার্ট অর্থ হলো শুরু করা। স্টার্ট শব্দের অর্থ হলো শুরু করা। যখন আমরা বলবো I start, যখন আমরা বলবো I start মানে আমি শুরু করি। স্টার্ট অর্থ শুরু করা। যখন আমরা বলবো I start, আমি শুরু করি। এখন এই স্টার্ট শব্দ দিয়ে আরো বাক্য বানানো যায়, যেটাকে আমরা গতকাল বলেছিলাম ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশবাচক বাক্য, মানে কাউকে উপদেশ দেওয়া। যেমন আপনি কাউকে বললেন যে যাওয়া শুরু করো, তো স্টার্ট, এই বাক্যের গঠনটা হলো প্রথমে হবে স্টার্ট, এরপরে হবে ভার্ব, এরপরে এই ভার্বের সাথে যুক্ত হবে আইএনজি। স্টার্ট পরে ভার্ব হবে, পরে ভার্বের সাথে যুক্ত হবে আইএনজি। যেমন আমরা স্টার্ট লিখলাম, এরপরে আমরা একটা ভার্ব লিখবো, যেমন গো। এখন এই ভার্বের সাথে যুক্ত হবে আইএনজি। এখন আমরা জানি গো অর্থ যাওয়া। এখন স্টার্ট হলো শুরু করা। যখন কাউকে আদেশ দিলাম তখন স্টার্ট মানে হলো স্টার্ট, শুরু করো। আর তার গঠনটা হলো start plus verb plus ING, start going মানে যাওয়া শুরু করো। স্টার্ট গোয়িং, যাওয়া শুরু করো। এখন যদি আমরা কাউকে বলি খাওয়া শুরু করো, তখন হবে স্টার্ট ইটিং, স্টার্ট ইটিং। কাউকে যদি আমরা বলি পড়া শুরু করো, তখন হবে স্টার্ট রিডিং, স্টার্ট রিডিং। কাউকে যদি আমরা বলি যে আবেদন করা শুরু করো, আবেদন করা শুরু করো, তখন হবে স্টার্ট অ্যাপ্লাইং, স্টার্ট অ্যাপ্লাইং। যখন আমরা কাউকে বলবো যে আক্রমণ করা শুরু করো, তখন হবে স্টার্ট অ্যাটাকিং, অ্যাটাকিং।
হ্যাঁ।
Start attacking. Attack অর্থ হলো আক্রমণ করা, তাহলে স্টার্ট অ্যাটাকিং। যখন কাউকে আপনি উপদেশ দেবেন যে আয় করা শুরু করো, আয়, তখন হবে স্টার্ট আর্নিং। আর্ন অর্থ হলো রোজগার করা, রুজি করা, আয় করা। স্টার্ট আর্নিং, আয় করা শুরু করো। যখন কাউকে বলবেন জানা শুরু করো, নাও, নাও অর্থ হলো জানা, স্টার্ট নাউইং, জানা শুরু করো। যখন কাউকে বলবেন জয়েন করা শুরু করো, যে আমাদের এই ক্লাসে জয়েন করা শুরু করো, তখন হবে স্টার্ট জয়েনিং, স্টার্ট জয়েনিং। কাউকে বললেন পরিচালনা করা শুরু করো, start leading, start leading. Lead অর্থ হলো পরিচালনা করা, লিড, লিড অর্থ পরিচালনা করা। এজন্য যে পরিচালনা করে তাকে আমরা বলি লিডার। লিডার মানে নেতা, যে পরিচালনা করে। তাহলে পরিচালনা করা শুরু করো, স্টার্ট লিডিং। তাহলে যারা এত সময় ছিলেন না, আবারও বলে দিচ্ছি যে আজকের বাক্য হলো স্টার্ট দিয়ে। প্রথম হবে স্টার্ট, স্টার্ট তো শুরু করা, প্রথম হবে স্টার্ট, এরপরে হবে ভার্ব, ভার্বের সাথে যুক্ত হবে আইএনজি। স্টার্ট যখন আপনি কাকে বলবেন স্টার্ট মানে শুরু করো, যখন কাউকে বলবেন আপনি যাওয়া শুরু করো, তখন বলবেন স্টার্ট গোয়িং। কাউকে বলবেন খাওয়া শুরু করো, স্টার্ট রিডিং ইটিং। কাউকে বলবেন পড়া শুরু করো, স্টার্ট রিডিং। কাউকে বলবেন আবেদন করা শুরু করো, স্টার্ট অ্যাপ্লাইং। কাউকে বলবেন আক্রমণ করা শুরু করো, স্টার্ট অ্যাটাকিং। কাউকে বলবেন আয় করা শুরু করো, স্টার্ট আর্নিং। জানা শুরু করো, স্টার্ট নাউইং। যুক্ত করা শুরু করো, স্টার্ট জয়েনিং। পরিচালনা করা শুরু করো, স্টার্ট লিডিং। আমার এই ক্লাস কি আপনারা বুঝতে পারছেন? আমাকে একটু জানাবেন, এগুলা কি বোঝা যাচ্ছে একটু জানাবেন। জি, আমাকে জানাবেন। আচ্ছা, শাফি আহমদ বলেছেন জি, উসমান সাহেব। তাহলে এরপরে আমরা ক্লাস শুরু করি। এরপরে ক্লাসটা হলো স্টপ। স্টপ।
Stop plus verb plus ING. Stop মানে আমরা জানি বন্ধ করা, স্টপ মানে বন্ধ করো, স্টপ করো। তো স্টপ যখন আপনি কাউকে আদেশ দিবেন বন্ধ করো, তখন বলবেন স্টপ। এই স্টপের পরে আপনি একটা ভার্ব আনবেন, এরপরে আইএনজি আনবেন। কিভাবে বলা হয় আমরা একটু দেখি। যখন কাউকে বলবেন যাওয়া বন্ধ করো, তখন বলবেন স্টপ গোয়িং। দেখেন স্টপের পরে আমরা প্রথম বলেছি গো, এর মূল ভার্ব, গোটা হলো মূল ভার্ব, গোর সাথে আমরা আইএনজি যুক্ত করেছি। স্টপ গোয়িং, যাওয়া বন্ধ করো। এখন যদি কাউকে বলেন খাওয়া বন্ধ করো, তখন বলবেন স্টপ ইটিং। কাউকে যদি বলেন শিখা বন্ধ করো, স্টপ লার্নিং, স্টপ লার্নিং। খেলা বন্ধ করো, স্টপ প্লেয়িং। আসা বন্ধ করো, স্টপ কামিং। আয় করা বন্ধ করো, স্টপ আর্নিং। বলা বন্ধ করো, স্টপ সেইং। সে অর্থ হলো বলা, স্টপ সেইং, বলা বন্ধ করো। তাহলে এখানে আমাদের মূল বিষয়টা হলো স্টপ নিয়ে। যখন কাউকে বলবেন স্টপ, বন্ধ করো, একটা কাজ সম্পর্কে বললেন যে এটা বন্ধ করো, ওটা বন্ধ করো, তখন বলবেন স্টপ দিয়ে, স্টপ বলবেন, এরপরে মূল ভার্ব বলবেন, এরপরে আইএনজি যুক্ত করবেন। যেমন আপনি কাউকে বললেন যাওয়া বন্ধ করেন, তখন বলবেন স্টপ গোয়িং। খাওয়া বন্ধ করেন, স্টপ ইটিং। শেখা বন্ধ করেন, স্টপ লার্নিং। এরপরে খেলাধুলা বন্ধ করেন, স্টপ প্লেয়িং। আসা বন্ধ করেন, স্টপ কামিং। আয় করা বন্ধ করেন, স্টপ আর্নিং। বলা বন্ধ করেন, স্টপ সেইং। এতটুকু বলবেন। তাহলে এই স্টপ দিয়ে বাক্য বানানি আপনারা কি বুঝেছেন একটু জানাবেন। মানে ওসমান গনি সাহেবকে এখন দেখা যাচ্ছে উনি সম্ভবত চলে গিয়েছিলেন আগে। আচ্ছা, একজন বলেছেন বোঝা যাচ্ছে। আচ্ছা, বোঝা যাচ্ছে। তাহলে তারপরে আমরা যাই।
এরপরে যাই কিপ। কিপ শব্দ দিয়ে বাক্য বানাবো আমরা। কিপ অর্থ হলো রাখা, এখানে অর্থ হবে কোনো কিছু করতে থাকা, কোনো কিছু করতে থাকা মানে করতে থাকো। কাউকে বললেন যে এই কাজটা করতে থাকো, আপনি পড়তে থাকেন, আপনি শিখতে থাকেন, তখন কিপ দিয়ে বলবেন। কিপ বলবেন, এরপরে বলবেন মূল ভার্ব, এরপরে আইএনজি যুক্ত করবেন। যেমন আপনি কাউকে বললেন যেতে থাকো, তখন বলবেন কিপ গোয়িং, কিপ গোয়িং। প্রথমে আমরা কিপ বললাম, এরপরে গ অর্থ যাওয়া, মূল ভার্ব গ, এই গর সাথে আইএনজি আমরা যুক্ত করলাম, কিপ গোয়িং, যেতে থাকো। কাউকে বলেন খেতে থাকো, তখন হবে কিপ ইটিং, কিপ ইটিং। কাউকে বললেন খেলাতে থাকো, খেলতে থাকো, কিপ প্লেয়িং। কাউকে বললেন আসতে থাকো, keep coming.
Keep studying.
কাউকে বললেন পড়তে থাকো, keep reading,
Reading.
Keep reading. কাউকে বললেন বলতে থাকো, কিপ সেইং। তাহলে কিপ অর্থ হলো রাখা, এখানে কিপ মানে হলো করতে থাকা। কাউকে বললেন যেতে থাকো, কিপ গোয়িং, খেতে থাকো, কিপ ইটিং, খেলতে থাকো, কিপ প্লেয়িং, আসতে থাকো, কিপ কামিং, পড়তে থাকো, কিপ রিডিং, বলতে থাকো, কিপ সেইং। এই হলো বিষয়। তাহলে এই পড়াটা কি আপনারা বুঝতে পারছেন? আমাকে একটু জানাবেন। জি আলহামদুলিল্লাহ, আপনারা বুঝতে পারছেন। তাহলে আমরা চলে যেতে পারি পরবর্তী ক্লাসে।
দেখেন, গো, গো হলো ভার্ব, গো হলো ভার্ব। ভার্ব মানে হলো যেটা আমরা আরবি ভাষায় আমরা বলি ফেল, মানে কোনো কিছু করতে থাকা, কোনো কিছু করা, এটাকে বলে ভার্ব, কোনো কিছু করা, ফেল। যেমন গো অর্থ যাওয়া, যাওয়া, আসা, করা, খাওয়া, দেখা, এগুলাকে ভার্ব বলে, যেটা আমরা আরবিতে ফেল বলি। গো অর্থ যাওয়া। যখন আমি বলবো যে আমি যাই, তখন হবে I go. এখন আমরা আলোচনা করব আমি যাব, ভবিষ্যতে আমি যাব, এটা কিভাবে বলবো? ভবিষ্যতে আমি যাব, তখন আমরা বলবো I will go. আমরা এখানে যুক্ত করব আই এর পরে will, I will go, আমি যাব। দেখেন I go, আমি যাই, মানে আমি সবসময় যাই, এটাকে বলে I go, আমি যাই। I eat, আমি খাই। আর উইল আনবো আমরা, এই উইল এনে এটা বোঝাবে ভবিষ্যতে যাব, এটাকে বলে future indefinite tense.
I
Future indefinite tense, যেটাকে আমরা আরবিতে মুজারে বলি। মুজারে বর্তমান এবং ভবিষ্যৎ উভয়টা বোঝায়। এখানে হলো ভবিষ্যৎ যেটা বোঝায়, ফিউচার। I will go, আমি যাব। এখন যদি আপনি এটাকে বলেন যে তুমি যাবে, তুমি যাবে, you will go, তুমি যাবে। যখন বলবেন আমরা যাব, we will go, we will go, আমরা যাব। যখন বলবেন সে যাবে, he will go. যখন বলবেন সে মহিলা যাবে, she will go. যখন বলবেন তারা যাবে, they will go. এলো বাক্য। আমি যাব, I will go. তুমি যাবে, you will go.
will go.
তোমরা যাবে, you will go. দেখেন you, you তুমি বুঝায়, তোমরা বুঝায়। যখন বলবেন তুমি যাবে, you will go. যখন বলবেন তোমরা যাবে, you will go. একই, ইউ তুমি তোমরা উভয়টা বোঝায়। আরবির মধ্যে আমরা তুমি এবং খা এবং কুম পার্থক্য আছে, কিন্তু ইংরেজির কোনো পার্থক্য নাই। ইউ তুমি তোমরা উভয়টা বোঝায়। আমরা যাব, we will go. সে যাবে, he will go. সে মহিলা যাবে, she will go. মানে এই হি মানে হলো হুয়া, আর এই শি হলো হিয়া। সে যাবে, he will go. সে মহিলা যাবে, she will go. তারা যাবে, হুম, they will go. এখন যদি বলি আমি যাব, I will go. আমি খাবো, I will eat. Eat অর্থ খাওয়া। আমি যাব, I will eat. আমি খেলাবো, I will play. আমি দেখবো, I will see. আমি সাক্ষাৎ করব, I will meet. আমি পড়বো, I will read. আমি শিখবো, I will learn. আমি শিক্ষা দেব, I will teach.
এই হলো বিষয়। এভাবে যদি বলেন তুমি যাবে, you will go. তুমি খাবে, you will eat. তুমি খেলাবে, you will play. তুমি দেখবে, you will see. তুমি সাক্ষাৎ করবে, you will meet. তুমি পড়বে, you will read. তুমি শিখবে, you will learn. তুমি শিক্ষা দেবে, you will teach. এই হলো বিষয়। এভাবে এভাবে আমরা যাব, we will, আমরা যাব, we will,
Go.
We will go, আমরা যাব। আমরা খাবো, we will eat. আমরা খেলাবো, will play. ঠিক তদ্রুপভাবে আমরা যখন বলবেন যে সে যাবে, he will go.
Will.
সে মহিলা যাবে, সে যাবে, he will go. সে খাবে, he will eat. সে খেলাবে, he will play. যখন বলবেন সে মহিলা যাবে, ঠিক তদ্রুপভাবে she will go. সে মহিলা খাবে, she will eat. সে খেলাবে, খেলবে, she will play. এভাবে যদি তারা বলেন, দে, তারা যাবে, they will go. তারা খাবে, they will eat. তারা খেলবে, they will play. এরপরে এভাবে we, I, you, will, he, she, they, একই সিস্টেম। এই পড়াগুলা কে কে বুঝতে পারছেন একটু জানাবেন। একেবারে সহজ বিষয়, ভবিষ্যৎকাল বোঝানোর জন্য উইল শব্দ দিয়ে হবে, I will go. জি শাফি আহমদ বুঝতে পারছেন, আরেকজন বুঝতে পারছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের পারফরমেন্স দেখে খুব ভালো লাগছে, আপনারা সবাই বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ। দেখেন should, should শব্দের অর্থ হলো উচিত। শুড শব্দের অর্থ হলো উচিত। এখন বললেন আমার উচিত, I should. আমার উচিত, I should. তোমার উচিত, you should. তার উচিত, he should. তার উচিত, she should. তাদের উচিত, they should. আমাদের উচিত, we should. Should অর্থ হলো উচিত। এখানে এই আই এগুলো আমার অর্থ দেবে, আই অর্থ আমি, কিন্তু এই জায়গার মধ্যে আমার অর্থ দেবে। I should আমার উচিত, you should তোমার উচিত, he should তার উচিত, she should তার উচিত, they should তাদের উচিত, we should আমাদের উচিত। এই হলো মূল বিষয়। এখন দেখেন এখন দেখেন, I should আমার উচিত, I should go আমার যাওয়া উচিত। আমরা জানি আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, I go আমি যাই, আর শুড অর্থ উচিত। I should আমার উচিত, গো, I should go আমার যাওয়া উচিত।
জয়েন।
I should go, I should go আমার যাওয়া উচিত। যখন বলবেন আমার খাওয়া উচিত, I should eat আমার খাওয়া উচিত। যখন বলবেন আমার দেখা উচিত, I should see, I should see আমার দেখা উচিত। যখন বলবেন আমার পড়া উচিত, I should read. আমার খেলা উচিত, I should play. আমার আবেদন করা উচিত, I should apply. আমার ঘুমানো উচিত, I should sleep. Sleep মানে ঘুমানো, I should sleep. আমার সাক্ষাৎ করা উচিত, I should meet. Meet মানে সাক্ষাৎ করা, আপনি কারোর সাথে সাক্ষাৎ করবেন, মিট। আমার হাঁটা উচিত, I should walk. আমার জানা উচিত, I should know. No অর্থ হলো জানা, এখানে এই যে ক আছে, কে আছে, এটা পরে আসবে না। নো, I should know আমার জানা উচিত। আমার লেখা উচিত, I should write. Right, এই জায়গার মধ্যে ডাব্লিউ ডাব্লিউ এটা পরে আসবে না, এই জায়গায় ডাব্লিউ পরে আসবে না, নো, রাইট। আমার পরিষ্কার করা উচিত, I should clean. দেখেন পেলাম শুড অর্থ হলো উচিত, আমার উচিত I should, তোমার উচিত you should, তার উচিত he should, তার উচিত she should, তাদের উচিত they should, আমাদের উচিত we should. আমার যাওয়া উচিত I should go. আমার খাওয়া উচিত I should eat. আমার দেখা উচিত I should see. এখন যখন বলবেন তোমার যাওয়া উচিত, তখন বলবেন you, you should go. তোমার যাওয়া উচিত you should go. তোমার খাওয়া উচিত you should eat. তোমার দেখা উচিত you should see. তোমার পড়া উচিত you should read. তোমার খেলা উচিত you should play. তোমার আবেদন করা উচিত you should apply. তোমার ঘুমানো উচিত you should sleep. এখন যদি বলেন আমাদের, আমাদের উচিত we should, আমাদের যাওয়া উচিত we should go, আমাদের খাওয়া উচিত we should eat, এভাবে। এখন বললেন তার, হি, তার উচিত he should, তার যাওয়া উচিত he should go, তার খাওয়া উচিত he should eat, তার দেখা উচিত he should see. এভাবে তাদের, দে, তাদের উচিত they, they should go, তাদের যাওয়া উচিত they should go, তাদের খাওয়া উচিত they should eat, তাদের দেখা উচিত they should see, তাদের পড়া উচিত they should read, তাদের খেলা উচিত they should play, তাদের আবেদন করা উচিত they should apply. ঠিক তো ভাবে I, you, he, she, they, we, একই সিস্টেম। এভাবে আপনারা you have to do practice more and more. If you do practice, you will be able to speak English, inshallah ta'ala. I believe that if you join our classes, you will be success in future, inshallah ta'ala. আচ্ছা, এই ক্লাস কি আপনারা বুঝতে পারছেন? আমাকে একটু জানাবেন। আলহামদুলিল্লাহ, আপনারা বুঝতে পারছেন। আচ্ছা দেখেন, আমরা আরেকটা যাব, মাস্ট। মাস্ট অর্থ হলো অবশ্যই, মাস্ট অর্থ হলো অবশ্যই, MUST must, অবশ্যই। দেখেন, I must, আমি অবশ্যই, গো যাওয়া। এখানে মাস্টটা অবশ্যই দেবে এবং এই মাস্টটা ভবিষ্যৎকাল বোঝাবে, ফিউচার কাল বোঝাবে, যেটাকে আমরা বলি ভবিষ্যৎকাল। মাস্ট মানে হলো অবশ্যই, এটা ভবিষ্যৎকাল বোঝাবে। I must go, আমি অবশ্যই যাব, আমি অবশ্যই যাব, এটা ভবিষ্যৎকাল।